হ্যালো বন্ধুরা, বলো তো আমি এখন কোথায়? আমি ট্রেনে। কি বলা নেই কওয়া নেই, সারপ্রাইজ দিতে চলে এলাম তো। অ্যাকচুয়ালি এতটাই রাশের মধ্যে ছিলাম যে তোমাদের আগে থেকে অ্যানাউন্স করা হয়নি। আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি। চোদ্দো তারিখ রাতে ট্রেনে উঠেছিলাম আর পনেরো তারিখ আজকে নেমেছি ঝারসুগুড়া স্টেশন, উড়িষ্যার মানে লাস্ট স্টেশন বলতে গেলে ঝারসুগুড়া। তো আমি ভেবেছিলাম জায়গাটা অফবিট, তো ভেবেছিলাম ভিড় কম হবে, দেখলাম না, প্রচুর বাঙালি এসছে ঘুরতে। আর এখানে দেখো স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে, জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে। খুবই ভালো লাগে এই মোমেন্টটা, আমি ভারতীয় ভেবে খুব গর্ববোধ হয়। চলে এলাম কথা বলতে বলতে প্রথম স্পট। আমাদের কিন্তু এই দুটো স্পট আইটিনারিতে ছিল কি না বলতে পারবো না, হয়তো ছিল। ওড়িশায় আমরা দুটো স্পট দেখবো, বাকি হচ্ছে মেন পাথ। আমরা যাচ্ছি মেন পাথ ছত্তিশগড়ে। জায়গাটা ভীষণ সুন্দর, আর এতজন মিলে গেছিলাম তো হাসি মজা আনন্দ করতে করতে মানে শুধু স্পটগুলোরই ভিডিও করেছি, বাকি মজাগুলোর করিনি, কারণ অনেকেই ক্যামেরা ফ্রি নয়, তো তাই জন্যে সব বুঝেই আমাকে করতে হয়েছে। আবার তোমাদের সাথে না শেয়ার করলে আমার ভালো লাগে না সেই রকম। তো এই মন্দিরটা মহাদেবের মন্দির, ভীষণ ভালো লাগছে। হনুমানজি, মহাদেব সবাইকে দেখে আমার মনে শান্তি লাগছে যে না, তারাও আমার সাথে ঘুরতে এসছে, আনন্দ লাগছে ভীষণ। তো এটা কি ফলস আমি ভুলে গেছি, এটা একটা ফলস কিন্তু আমি ভুলে গেছি। জায়গাটা ভীষণ সুন্দর, একবার দেখো। হ্যাঁ, এই জায়গাটায় একটু হালকা করে পুড়ে গেছিলাম, কারণ গরম লাগছিল প্রচুর। স্টেশন থেকে নেমে ড্রেসিং, ওই যে রেস্ট রুমে কিন্তু আমাদের ড্রেস চেঞ্জ করা বলো, বাকি যা যা কাজ বলো করে নিতে হয়েছিল, কারণ আমাদের একদম নেমেই স্পট ঘোরানো। আমরা নেমেছি, ট্রেন লেট করেছে, জানোই ট্রেনের যা অবস্থা, ট্রেন সবসময় লেট করে। নাহলে আরেকটা পয়েন্ট কিন্তু আমরা ঘুরতে পারতাম, সানসেট পয়েন্ট আমাদের মিস গেছে। তো সেখানে প্রচুর মানুষের সাথে আলাপ হয়েছে, সেগুলোও ক্যাপচার করতে পারিনি।
এই ঝারসুগুড়া মানে ছত্তিশগড়ের কথা বলছি, এক একটা পয়েন্ট এত দূরে, মানে ম্যাপ এত, এক একটা পয়েন্ট এত দূরে, ম্যাপের এই মাথা থেকে ম্যাপের ওই মাথা, মানে জাস্ট গাড়িতেই আমরা আড়াই তিন ঘন্টা ধরে শুধু বসি, তিন ঘন্টারও বেশি। তার মধ্যে ড্রাইভার দাদা ভুল রাস্তা মেরেছে। চলো আমরা চলে এসেছি নেক্সট পয়েন্ট, সুঘাদা বাগিচা, এরকম কিছু একটা জায়গাটার নাম বাগিচা। আর এটা হচ্ছে ফলসটা যেটা দেখছি সেটা হচ্ছে রাজপুরি ফলস।
বর্ষাকালে ফলসগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর আমি একটা কথা বলবো, এই ছত্তিশগড়ের ফলসগুলো কিন্তু একদম রিয়েল ফলস, কারণ নর্থ বেঙ্গলে আমাদের সাথে স্ক্যাম হতো, পাইপ থেকেও জল পড়লেও বলতো ফলস। তো যাই হোক, এই ফলসগুলো দেখে মন প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর জায়গা। আর সবাই মিলে এসেছি তো ভীষণ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, ইয়ার্কি হচ্ছে। আর দেখো সব করতে করতে খিদে পেয়ে গেছে, কারণ বলেইছি দুটো স্পটের মাঝে অনেকটা দূরত্ব, গাড়ি জার্নিটাই মেন হয়েছে। তো দেখো নিয়ে নিয়েছি একটা, একটাই ধাবা ছিল, সেখান থেকে নিয়ে নিয়েছি ভাত মানে একটু ভেজ থালি আর হচ্ছে দেশি চিকেন কষা। আহা, জানোই তো তোমরা সবাই আমি মাংস খেতে কি ভীষণ পছন্দ করি, লাল লাল চিকেন কষার আমার ইচ্ছা ছিল একবার <clears throat> মানে যেখানে যাই সেখানকার লোকাল চিকেন খাওয়া।
গুড ইভিনিং সবাইকে। এখন সাড়ে আটটা মতো বাজে, ইভিনিং আর যদিও নেই, কিন্তু কথা হচ্ছে আমরা একটু আগেই জাস্ট এলাম, এসে ফ্রেশ হলাম। ফ্রেশ হতে বুঝতেই পারছো অনেকজন, মানে মেয়েরা ফ্রেশ হতে হতে প্রায় অনেক সময় লেগে গেছে। জানোই যেটা হয়, এক জায়গায় আসলে গল্প আড্ডা করতেই সময় চলে যায়। আর তারপর আমরা একটু এই জায়গাটায় ছত্তিশগড়ের লোকাল জায়গাটা একটু এক্সপ্লোর করছি, কিন্তু কথা হচ্ছে এখানে না নাইট লাইফটা অতটা নয়, তাড়াতাড়ি এখানে শুয়ে পড়তে হয়, শুয়ে পড়তে হয় কি বলছি, দোকানপাট বন্ধ হয়ে যায়, ওই একই ব্যাপার। এখন সাড়ে আটটা মতন বাজে, এখনই দোকানপাট কিছু কিছু বড় বড় রেস্টুরেন্ট বলতে গেলে ধোয়া মোছা শুরু হয়ে গেছে। তো আমরা ক্যাফে আর রেস্টুরেন্টে এসেছি, ওই বাকিরা আগেই চলে এসেছিলো, আমরা একটু দেরি করে এলাম। তো এখন অর্ডার দেওয়া হচ্ছে, একটু স্টার্টার নেবো, একটু খাবো ভালো। আর লাঞ্চে, এই লাঞ্চ বলছি কি, মাথাটা আমার খারাপ হয়ে গেছে গো। ডিনারে কি নিয়ে একটু দেখি, ঠিক আছে? ভালোই লাগছে, আনন্দ হচ্ছে অনেক, একসাথে সবাই আছি। আর যে দুটো স্পট দেখলাম সুন্দর, জায়গাটা এমনি ভালোই লেগেছে, সুন্দর। এবার যতক্ষণ না বাকিগুলো দেখছি, যেগুলোর জন্য মেনলি এসছি সেগুলো এখন বলবো না, রিভিল করবো না, ততক্ষণ আমি বলতে পারছি না যে কতটা ট্যুরটা সাকসেস হয়েছে। তো এমনি আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, এতক্ষণ অবধি ভালোই কেটেছে হই হুল্লোড় করে। আচ্ছা, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। জানি তোমাদের কাছে ভিডিওটা অনেক দেরিতে যাবে, এটাই চাইবো যেন প্রত্যেক দেশের প্রত্যেকটা মেয়ে স্বাধীনভাবে বাঁচতে পারে, এই অঙ্গীকারই রাখবো এবং সব কিছু ভালো হয় এটাই চাইবো। সবাই খুব ভালো থেকো। চলো আবার বাদে দেখা হচ্ছে।
সবাই ক্যামেরা ফ্রি না বলে আমি কিছু ফটো অ্যাটাচ করে তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে ঝাড়সুগুড়া জায়গাটা এবং ম্যানপাত জায়গাটা ভীষণই সুন্দর। তো আমরা দুদিনের ছুটিতে এসেছিলাম, চোদ্দো তারিখ রাতে ট্রেন ধরেছিলাম, পনেরো ছিলাম, আর ষোলো তারিখ রাতে আবার ট্রেন ছিল। তো তোমরা যদি কেউ আসতে চাও তোমরা দুদিন থেকো, অর্থাৎ পনেরো ষোলো থেকো, সতেরোতে ট্রেন ধরো। জায়গাটা ভীষণই সুন্দর, সেটা ব্যক্ত করার মতো শব্দ আমার কাছে অনেক কম। আস্তে আস্তে সবই তোমাদের কাছে বলবো। মেন মেন জায়গাগুলো তো তোমরা পরের ভিডিওতে পাবে। তো এটা ছিল ওড়িশার দুটো ফলস, ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।